প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি যে মৃত্যুর আগে মানুষের ঠিক কেমন অভিজ্ঞতা হয়। আমরা সকলেই একদিন মারা যাব। সেই মৃত্যুর পূর্বে আমাদের কেমন অভিজ্ঞতা হবে, কেমন দুঃসহ অভিজ্ঞতা নিয়ে আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, সেই নিয়ে আজকের এই ভিডিও। মৃত্যুর আগে একজন মানুষের অভিজ্ঞতা তার শারীরিক অবস্থা, মানসিক পরিস্থিতি এবং ব্যক্তিগত বিশ্বাসের উপরে নির্ভর করে। তবে সাধারণভাবে মৃত্যুর সময় কিছু সাধারণ অভিজ্ঞতা প্রায় সকলেরই দেখা যায়। এগুলো শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক এই তিনটি দিক থেকেই ভিন্ন ভিন্ন রকমের হতে পারে। শরীর তখন ধীরে ধীরে শক্তি হারিয়ে ফেলে, খাওয়া দাওয়াও কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা তখন প্রায় শূন্য হয়ে যায়, শ্বাস প্রশ্বাস তখন অনিয়মিত হয়। অনেক সময় মৃত্যু ঘনিয়ে এলে শ্বাসের মধ্যে ডেথ র্যাটল নামে একটা ঘর ঘর বা গুড়গুড় শব্দও হতে পারে। যে সমস্ত মানুষ ক্যান্সারে বা কোনো জটিল দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, তারা সেই সময় বা মৃত্যুর সময়ে তীব্র ব্যথার মুখোমুখিও হতে পারেন। তবে এই ব্যথা নিয়ন্ত্রণের জন্য প্যালিয়েটিভ কেয়ার বা ব্যথা উপশমের ব্যবস্থা নেওয়া যেতে পারে। তখন হাত পা ঠান্ডা হয়ে আসতে পারে, রং নীল হয়ে যেতে পারে। এরকমের ভয়াবহ অভিজ্ঞতা কম বেশি আমাদের সকলেরই এই অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে। মৃত্যুর আসন্নতা অনেক সময় ভয়ের কারণও হতে পারে, বিশেষ করে সেই ব্যক্তি যদি অজানা পরিণতি নিয়ে বিশেষভাবে চিন্তিত থাকে। অনেকেই জীবনের যন্ত্রণা থেকে মুক্তি পাবার জন্য মৃত্যুকে শান্তি হিসাবেও দেখতে পারেন। অনেকেই জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো নিয়ে চিন্তা করেন কিংবা স্মৃতিচারণা করেন। মৃত্যুর আগে মানসিক ক্লান্তি বা হতাশাও দেখা দিতে পারে। মৃত্যুর পরে কি হবে এই চিন্তা অনেককে উদ্বিগ্ন করে। যারা ধর্মে বিশ্বাস করেন তারা স্বর্গ, নরক বা পুনর্জন্ম নিয়ে ভাবনা চিন্তা করেন। কিছু মানুষ শেষ সময়ে মৃত প্রিয়জন বা আলো দেখার মতো অভিজ্ঞতা অর্জন করেন। বিজ্ঞানীরা বলেন যে মস্তিষ্কের কার্যকলাপের ফল হিসাবে তারা এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হন। অনেকেই বলেন যে মৃত্যুর আগে তারা জীবনের সমস্ত পিছুটান ছেড়ে এক ধরনের মুক্তিকে অনুভব করতে পারেন। মৃত্যুর আগে প্রিয়জনের উপস্থিতি রোগীর জন্য মানসিক শান্তি এবং সাহস যোগাতে পারে।
তাদের ভালোবাসা, তাদের যত্ন এবং উপস্থিতি রোগীর এই সময়ের অভিজ্ঞতাকে অনেকটাই শান্তিময় করতে পারে। প্যালিয়েটিভ কেয়ার মৃত্যুর সময় মানুষের যন্ত্রণা কমিয়ে দিয়ে শারীরিক এবং মানসিকভাবে আরামদায়ক পরিবেশ তৈরি করতে পারে। কিন্তু মৃত্যু এক অমোঘ সত্য। জীবনের এই শেষ ধাপটি মেনে নেওয়া খুবই কঠিন। মানসিক শান্তি খোঁজা এবং প্রিয়জনের কাছে থাকা, এগুলোই মানুষ জীবনের শেষ দিনে বিশেষ করে পেতে চায়। মৃত্যুতেই জীবনের শেষ কিনা, মৃত্যুর পরে কোনো জগৎ আছে কি না, এই নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক উত্তরও আছে। তবে তা যাই থাক, মৃত্যু ভয়ানক, মৃত্যু কাঙ্ক্ষিত নয়। তা সত্ত্বেও মৃত্যু আসে, আমাদের পরম আদরে তার অন্ধকার ছায়ায় আমাদের নিয়ে যায়। তা সেই দিনের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন রকমের হতে পারে। কারোর অভিজ্ঞতা যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক, বেদনাদায়ক হতে পারে। আবার যাদের মানসিক উৎকর্ষতা অনেক বেশি, তারা এটিকে শান্তির একটা উপায় হিসাবেও দেখতে পারেন। এই ছিল আজকের এই ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।